চলো বন্ধুরা, আজকে তোমাদের একটা জঙ্গলের ঘটনা বলছি। এখানে কিছু ভয়ানক ভয়ানক শিকারী আছে, তারা জঙ্গলি জানোয়ারকে মেরে খায়, মানুষকেও ছাড়ে না। তাহলে চলো তাদের জীবনীটা দেখাই আজকে। এরা খুঁজে খুঁজে দু তিন দিন শিকার পাচ্ছে না, শিকারের আশায় ঘুরতেছে, খাওয়া দাওয়া নেই।
ভাই ভাই ওই ঝোপের মধ্যে কিটা রয়েছে?
চল পেয়ে গেছি শিকার।
ভাই সেই যে সেই যে সেই যে।
চল ধর শালাকে। এই দাঁড়া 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 দাঁড়া, তোরা আগে টোটকা মার, চল ধর ওদেরকে। এই দাঁড়া দাঁড়া, তুই সাইকেল লে যা, আগে ধরবি। আরে ভাই দাঁড়া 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 দাঁড়া, সাইকেল হেঁটকে যাচ্ছি কেন? সাইকেল চেল গেলে যাবি।
তুই তো বলছিস সাইকেল নিয়ে আছি।
দে আমার কাছে দে।
আজকে তো একটাও শিকারি পাইনি, যেহেতু বা পেলাম তা সে আবার পেল গেছে। আজকে মনে হয় না খেয়েই মরতে হয় না আমার গা।
আমি যতদিন বেঁচে আছি কারণ না খেয়ে মরতে হবে না, সব খেয়েই মরবি তোরা।
তোরা তো শিকার ধরার কোম্পানি, এলে শেকড় খেয়ে মর।
আমরা শেকড় খেয়ে কষ্টে মরবো কেন, তোর মেরে খেয়ে বেঁচে থাকবো।
ঠিক ঠিক ঠিক, তোরই মেরে খাবো।
তুইও পার্টি বদলে লিচিস?
মা শালাকে। এই দাঁড়া, নিজেদের মধ্যে ঝামেলা করলে না খেয়েই তো মরে যাবো।
হ্যাঁ ঠিক ঠিক, চ একটা শিকারি খুঁজি।
বস, জঙ্গলের মধ্যে অনেক ভয়ানক ভয়ানক শিকারি আছে।
ওই জন্যই ভাবছি যে জন্তু জানোয়ারগুলো যাচ্ছে কোথায়।
ওই জন্যই হরিণ বাঘ আর দেখাও যায় না।
ঠিক আছে চ তাহলে।
সাইকেলে যাবে?
না না, এতে চলে আয়।
সাইকেলে এমনি তিনজন হবেও না। এই বাটলু ওঠ। এই দাঁড়া, বস আসেনি।
জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, সবাই সাবধানে থাকবি।
বস বস, ওই দেখো, ওই তো শিকারি।
আরে ওটা তো আমাদের লোক।
সরি বস, সরি সরি সরি, বুঝতে পারিনি।
এই সাবধানে সাবধানে সাবধানে।
আচ্ছা, এখানে নাকি শিকারি আছে?
সেই বস সামনে। ওই তো বস, সামনে দেখা যাচ্ছে।
কই কই?
ওই তো। সেই তো শিকার, আজকে পেট ভরে খাবো। আহ হেভি খাবো। আমার দলের লোক এত তাড়াতাড়ি শুয়ে পড়েছে, ওঠ।
এই মাল মনে হয় ঘুমিয়ে পড়ে।
ও ঘুমোয়নি রে, আমি গুলি মেরেছি মরে গেছ।
ওটা ভালা মার শালা।
এই কে মরলো, কে মরলো, কে মরলো, কে মরলো?
কেউ মরিনি রে, আমি আকাশে গুলি মেরেছি।
শিকার যদি না করি আমরা খাবো কি?
খাবার অনেক কিছু আছে, রাজভোগ আছে, ডাল আছে, ভাত আছে।
সে আবার কি জিনিস
বলতো?
আরে চিকেন আছে, মাটন আছে, খাসির গোশ আছে,
মাছ মাংস আবার কি জিনিস? এমনি সবজি বল।
আরে বিট আছে, গাজর আছে, মূলো আছে, ফল আছে, ফুল আছে।
কি কি জিনিস?
ফুল ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি আছে। পেট ভরে খাওয়াবো, চ।
পেট ভরে খাবো।
Welcome sir, আসেন আসেন।
আবে ওপরে বস। আরে চেয়ারে বস, চেয়ারে চেয়ারে। আরে ছোটু, ওদের জন্য ডাল ভাত, আমাদের জন্য মুরগি ভাত নিয়ে আয়।
আলা কি বলছিলি জঙ্গলে পশু পাখি খাওয়া যাবে না, তুই পশু খাচ্ছিস কেন?
এ আমাদের মুরগি ভাত চলে,
আমাদের ওগুলো পশু পাখি চলে।
এই ছোটু, সবার জন্য ডাল ভাত আন।
স্যার স্যার হ্যাঁ হ্যাঁ ওকে।
No, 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 no. No, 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 no. No, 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 no.
হুম হুম আমি ওই খাবো না, আমার দিতেই হবে।
এখানে ডাল ভাতই খাওয়া যাবে, সব মাছ মাংস চলে না। চল চলে আয়। এই তুই পাগল নাকি? পানি পানি খাতি হয় পাগল, মাথায় দিচ্ছিস কেন? এই লেখা।
স্যার স্যার এই নিন আপনাদের বিল।
বিল আবার কি জিনিস?
বিল কি জিনিস, আসো দেখাচ্ছি।
আরে ভাই ভাই আমাদের কাছে টাকা আছে। তো খাওয়াটা কেমন হলো?
খাওয়া তো হলো, কিন্তু এই খাতে গিয়ে থালা বাটি ধুয়ে খাতে হবে নাকি?
এখানে একটা রুলস, এটা খাটতে খাতে গেলে তোর খাটতে হবে, করতে হবে। একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ।
বলছি ছোটবেলা থেকে তোরা তো রয়েছিস, তোর মা বাবা নিশ্চয়ই আছে?
আছে, মার খোঁজ নেই, বাপটা আছে।
কোথায় আছে তোর বাপ?
বাপ আগে ছিল, এখন নেই, কিন্তু এর বাপ তো বেঁচে আছে।
ওরা কোথায় আছে?
ওই ওই জঙ্গলে আছে।
ওরা কি খাতারনাক, ওর কাছে আমরা আরো খাতারনাক। আরে কেউ মরেনি, এমনি গুলি চালানো হবে।
ফালতু গুলি চালাচ্ছি কেন? গুলি কোনো বেকার খরচা হচ্ছে তো নাকি?
ওরা কি খাতারনাক, ওই কি ক্ষমতা আছে, আমাদের কাছে বন্দুক আছে।
হ্যাঁ।
চলে।